শীতকালের সিজন শেষ, তারপরে দেখেন আমার ছাদ বাগানে এখনও কত টমেটো আছে, অনেক টমেটো। তো এখন আমি টমেটোগুলো পারবো, দেখেন কতগুলো হয়, কতটা। হ্যাঁ, এখন আমাদের সাফিন টমেটো পারবে। সাফিনের টমেটো পাড়তে খুব ভালো লাগে, ছোটোবেলা থেকে ওই টমেটো পাড়াটা পছন্দ করে, টমেটো পাড়তে। এই যে, এই পড়ে গেল। ওই মতো করে টমেটোগুলি টোকাইতেছো? হ্যাঁ, না, হ্যাঁ, আস্তে আস্তে। এই যে এখানে গেছে, লাল টকটকা হয়ে গেছে আবারও। এগুলো সব নাও, পাকা কাঁচা সব নাও। আগে পাকাগুলি পারো। আরও আছে এখানে, নাও। তারপরে যে দিকটাতে আছে, এখানে আসো, এখানে আছে। এগুলো পারি কাঁচা। সাফিনের সাথে আমিও কিছু পারি। হ্যাঁ, উঠাও আগে, এগুলো উঠায় নাও। এই যে আরও আছে এখানে।
কাঁচা কি করবা?
কাঁচাগুলিও কিছু পারো।
লাগবে না। ছোটটা। ও,
এই যে ঝোপ্পা, এখানে আসো, এদিকে আছে, এই যে এগুলো আছে। আরো আছে। সবগুলো টমেটো পারো। না, পারো পারো। এই যে এখানে আর টমেটো আছে, তারপরে যে পিছনে, এই যে এখানে তুমি দেখো নাই, এই যে এখানে অনেক আছে। আল্লাহ, এখানে অনেক টমেটো দেখো, ঝুলা রয়েছে নিচদা। আমি তোমার আইনা দিই, এই নাও, এই যে এগুলি পারো, এই যে এখানে। সাফিন আজকে ছাদ বাগান থেকে এক ঝুড়ি টমেটো পাড়ছে। তোমার টমেটো পাড়তে ভালো লাগে? ধরলেই ছিটে যায় না? ওইগুলি না, এগুলি নাও। এই যে, এই যে, এই যে।
এই নাও, এই যে বড় লালটা। এখন দেখো সাফিন আজকে কতগুলি পারছে, দুই হাতে ধরো তো ঝুড়িটা, পারলে উঁচু করতে পারো?
না।
এই যে সাফিন আজকে কতগুলো টমেটো পারছে, দেখি কতগুলো নিতে পারবা? নিয়ে যাও। আর নাই ওইখানে, আর নাই, নিয়ে আসো এখানে নিয়ে হো। অ্যালোভেরা নিয়ে কী করবা? সাফিন টমেটো পারে। ছাদ বাগানে ফ্রেশ টাটকা টমেটো।